উলুহিয়ত শব্দটা মানে আরবি ভাষা, ওই উলুহিয়ত শব্দ থেকে এলাহ তৈরি হয়েছে। এলার মানে এবার জানি আমরা, উলুহিয়ত থেকে এলাহ শব্দটা হয়েছে। এই এলাহ কথাটার মানে কি? এলাহ মানে এমন এক ব্যক্তি বা এমন এক অস্তিত্ব বা এমন এক জিনিস যার সামনে মানুষ মাথা নত করে, যাকে মহান মনে করে, যার সামনে সাজদা করে, যার সামনে রুকু করে, যাকে নিজের মাবুদ বলে বিশ্বাস করে, সে ঠিক হোক বা বেঠিক হোক, ঠিক না বেঠিক ওটা পরের কথা, কিন্তু এলাহ বলেই এমন জিনিসকে যাকে মানুষ পূজা করে, যার মানুষ ইবাদত করে, যার সামনে শ্রদ্ধা ও ভক্তি নিয়ে তার চরণে লুটিয়ে পড়ে, এমন সমস্ত জিনিসকে মাবুদ বলা হয়। এবার সেই সমস্ত মাবুদের মাঝে মাবুদ কিন্তু সবটাই মিথ্যা, কেউ মাবুদ হওয়ার যোগ্য নয়। আমরা একটু আগেই শুনলাম আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহই মালিক, আল্লাহই চালাচ্ছেন, তাহলে মাবুদ ফেরে আলাদা কেউ হয়ে গেল? কোনো প্রশ্নই উঠে না যে কেউ মাবুদ হবে। এবার মানুষেরা নিজের আত্মার উপরে জুলুম করেছে, নিজের আত্মার উপরে অন্যায় অত্যাচার করে নিজকে কন্ট্রোলে রাখতে পারেনি, নিজের বিবেক বুদ্ধির জ্বালানা বন্ধ করে দিয়েছে এবং <clears throat> যারা হকদার নয় তাকে মাবুদ মনে করে নিয়েছে, যার পূজা করতে হবে না তার পূজা করতে আরম্ভ করেছে, যার সামনে সেই শ্রদ্ধা ভক্তি নিয়ে তার চরণে লুটাতে হবে না, লুটিয়ে পড়তে হবে না, সেই জায়গায় মাথা নত করে বসে আছে। এটা তো মানুষের ভুল, কিন্তু আল্লাহ একমাত্র এলাহ। তাহলে তার <clears throat> পরিভাষাতে আসতে হবে আমাদের। কোরআন হাদিস সবকে সামনে রেখে ওলামায়ে কেরামেরা তার একটা <clears throat> definition তৈরি করেছেন, সেটাও অনেক রকম ভাষাই হয়েছে, আমি তার মধ্যে থেকে একটাই নেব এবং মোটামুটি <clears throat> বিগত কোটেশনের মতোই, হুয়া ইফরাদুল্লাহ তাআলা বিজামিই আনওয়াই ইবাদাতিহি বিদুনি আন ইউশরিকা বিহি আহাদান। ইবাদত বান্দেগি যেই কোনো রূপ হতে পারে, ছোটই হোক বা বড়ই হোক, যত ধরনের ইবাদত বান্দেগি কোরআন হাদিস থেকে প্রমাণিত হয়েছে এবং ইবাদত বান্দেগির ধ্যান ধারণা নিয়ে যা কিছু করা হবে এটা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে এবং সেই জায়গা তো কাউকে কোনোভাবে শরীক করা যাবে না, তার সমতুল্য করা যাবে না, তাকে অংশীদার মনে করা যাবে না। ইবাদত বান্দেগির যতই ধরন, যতই রকম, যতই টাইপস অফ ইবাদত আছে, সব কিছুকে আল্লাহর জন্যই নিয়োজিত করতে হবে, আল্লাহর জন্যই হবে, অন্য কাউরির জন্য হবে না। সুতরাং আপনার নামাজ, আপনার যাকাত, আপনার হজ, আপনার সিয়াম, আপনার ভালো কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে নিষেধ করা, আপনার কাউরির সাহায্য করা, বিভিন্ন কাজ, বিভিন্ন ইবাদত বান্দেগি শুধু কার জন্য হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।